আসসালামু আলাইকুম, welcome to bike driver new video. বাইকার্সদের জন্য পদ্মা সেতু খুলে দেওয়ার সাথে সাথেই আমরা চলে গিয়েছিলাম আপনাদের সুবিধার্থে একটি ব্লগ ভিডিও তৈরি করার জন্য, কারণ বাইকার্স যারা রয়েছেন তাদেরকে হাজার বলা সত্ত্বেও এই যেমন একজন হেলমেট পরিহিত অবস্থায় যেতে পারছেন না পদ্মা সেতু পার হতে, তার কাছে খুবই বিরক্তিকর লাগছে। ঠিক এইরকমই বিভিন্ন রকমের নিয়ম অমান্য করার কারণে হয়তোবা বন্ধ হয়ে যাবে, তাই সতর্ক থাকতে হবে। আর এই ভিডিওতে জানাচ্ছি কি সতর্কতা অবলম্বন করতে হবে পদ্মা সেতুতে। অনেক চেঁচামেচি আর রিকোয়েস্টের পরে ভাইয়াকে অনেক কষ্ট করে হেলমেটটি আবার নতুন করে পরানোর প্রচেষ্টা করছিলাম এবং সর্বশেষে আমি তাতে সাকসেসফুল হয়েছি। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর। তার টপিকস হচ্ছে পদ্মা সেতু কি বাইকার্সরা হারাতে চলেছে। পদ্মা সেতুর এপার ওপার দুই পারে রয়েছে বিশাল এক রাস্তা, যে রাস্তায় বাইকাররা আসলেই মাথা নষ্ট হয়ে যায়। শুধু not only biker, সবারই মাথা নষ্ট হয়ে যায় চালানোর জন্য। কিন্তু দুঃখের সংবাদ এই যে এখানেও স্পিড লিমিটের ব্যবস্থা করা হয়েছে। আপনি আগের মতো চাইলে এখান থেকে 100-এর উপরে বাইক চালাতে পারবেন না। জায়গায় জায়গায় সিসি ক্যামেরার ঠিক ফিট করা হবে এবং স্পিড লিমিট ঠিক রাখার জন্য অনেক রকমের সিকিউরিটির ব্যবস্থা নেওয়া হবে, যার কারণে আপনাকে এই রাস্তার যে স্পিড লিমিট রয়েছে সেটিকে মেনটেন করে এখান থেকে যেতে হবে। আর এই স্পিড লিমিটকে না মানলে আপনাদের জন্য যেটা হবে সেটা হচ্ছে পদ্মা সেতুতে বাইক রাইডিং সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। আর তারপর বাইক রাইডার যারা রয়েছি তারা আমরা এই গানটি হয়তোবা শুনবো।
আমার মনটা বুঝে না, তুই ভাগ্যে ছিলি না।
তো সুপ্রিয় দর্শক, যারা যারা পদ্মা সেতুতে এখনো পর্যন্ত বাইক নিয়ে আসেননি এবং রাইড করেননি তাদের জন্য আমার এই ভিডিওটি পদ্মা সেতুর ভাঙ্গা থেকে ঢাকা শহরের দিকে এবং ঢাকা থেকে অপোজিট সাইডে দুই দিক থেকে ভিডিও করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পদ্মা সেতুতে বাইকের জন্য টোল দিতে হচ্ছে 100 টাকা। আর ছোট্ট একটি লেন পাবেন, যে লেনের মাধ্যমে আপনাকে যেতে হবে, আর লেন ক্রস করা টোটালি যাবে না। আর যেসব ভাগ্যবানেরা আগেই লেন ক্রস করে ফেলেছেন তাদের মধ্যে 12 জনকে জরিমানা হিসেবে গুনতে হয়েছে অনেকগুলি টাকা পুরস্কার হিসেবে। তো দয়া করে যখনই আসবেন এই লেনকে অতিক্রম করা যাবে না। আর এখন টোল দিয়ে নিব। টোলে যিনি ছিলেন উনি আসলে ওনার আন্তরিকতা অনেক ভালো ছিল এবং উনি আমাকে বুঝিয়ে বললেন যে টোলে থেকে বের হওয়ার পরে ব্রিজে উঠে যে কোনো জায়গাতে দাঁড়িয়ে ছবি তোলা যাবে না। আর শুধু ছবি যে তোলা যাবে না তা কিন্তু নয়, কোথাও দাঁড়ানো যাবে না, দাঁড়িয়ে প্রাকৃতিক পরিবেশ দেখা যাবে না, ব্রিজকে দেখা যাবে না, বা ফোনে কথা বলা যাবে না। তো এইসব বিষয়গুলোকে মাথায় রেখে আপনাকে ব্রিজ পারাপার হতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রিজে উঠে কোনো রকমের রং রুট বা হাই স্পিড ওভার স্পিড করা, মানে ওভার স্পিডে বাইক রাইড করা যাবে না। আপনাকে 60-র মধ্যে বাইক রাইড করতে হবে। সো দেখে নেওয়া যাক Padma setu. আসলে Padma setu হওয়ার পরে আমাদের প্রত্যেকেরই সময়টা অনেক বেড়ে গেছে। এখন ঢাকা শহরে যেতে খুবই স্বল্প সময় লাগে, অথবা ঢাকা শহর থেকে অন্যান্য শহরে যেতেও খুব সামান্য সময় লাগে। Padma setu আমাদের জন্য খুবই উপকারী। তো সেক্ষেত্রে প্রত্যেকটি বাইকার্সদেরকে বলবো, বাইক আরও বেশি সময়কে কমিয়ে ফেলে। তো যখন বাইক দিয়ে Padma setu পারাপার হওয়া যায় তখন সত্যি সুবিধার ওপরে অন্য এক সুবিধা। তো কোনো বাইকার্সদের ভুলের কারণে আপনারা যদি উল্টাপাল্টা বাইক রাইড করেন, আর আপনাদের জন্য যারা প্রকৃত কাজের উদ্দেশ্যে রওনা করেন, ঘরে ফিরেন, তাদের সমস্যা হয়। তো দয়া করে আপনারা একটু মনোযোগ সহকারে বাইক ড্রাইভিং করবেন, রুলস মেনটেন করবেন। রুলসগুলো আসলে তেমন কিছু না, পদ্মা সেতুতে রুলস খুবই সামান্য। যেমন আপনি যদি পিলিয়ন নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে 2টি হেলমেট বহন করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গাড়ির পেপারস থাকতে হবে, এগুলি। আর এই যে লেন ক্রস করলেন আমার সাইড থেকে যিনি, এই ধরনের কাজগুলি করা যাবে না, কাউকে ক্রস করা যাবে না, ওভার ক্রসিং বর্তমানে যে রুলসটি রয়েছে সেটি আর কি। এবং এই যে সাইডে ছোট্ট একটি জায়গা দেওয়া হয়েছে, পরীক্ষামূলকভাবে আসলে দেওয়া হয়েছে, কারণ বাইকার্সদেরকে যদি তারা এই পরীক্ষামূলক বিষয়টিকে অতিক্রম করতে পারে সুন্দরভাবে নিয়মের সাথে, তাহলেই পদ্মা সেতুতে প্রত্যেকটি বাইক পারাপারের জন্য কোনো সমস্যাই থাকবে না। আপনি আমি চাইলেই অনায়াসে ঢাকা, ঢাকা থেকে অন্য কোনো শহরে যেতে পারছি খুব তাড়াতাড়ি। তো সুপ্রিয় দর্শক, এখন আমি ঢাকা থেকে গোপালগঞ্জে, অর্থাৎ ঢাকার এই সাইড থেকে গোপালগঞ্জের ওই সাইডে ভাঙার দিকে যেতে যে লেনটি করা হয়েছে বাইকের ব্রিজ পারাপারের, সেটিকে আমি আপনাকে দেখাবো। তো বাইক রাইডিং এ আসলে সেতু পারাপারের জন্য দুই সাইড থেকেই লেন করা হয়েছে, ছোট ছোট করে বাইক লেন দেওয়া নাম, সেই বাইক লেন থেকেই আপনাকে যেতে হবে। তো আমি আসলে এই সাইড থেকে বুঝতে পারিনি, কারণ লেনটি এতই ছোট ছিল, এমনই জায়গাতে ছিল, আমার কাছে মনে হয়নি যে ওটা আসলে বাইকের লেন। তো আমি তো মেইন রোড থেকে যাচ্ছিলাম, পরবর্তীতে দায়িত্বে যিনি ছিলেন উনি আমাকে বললেন ওদিক থেকে ঘুরে আসতে হবে। তো দেন হচ্ছে আমার মতো আরো পেছনে দু চারজন চলে এসেছেন। তারপর আমরা সবাই আবার ওই লেন থেকে যাওয়ার চেষ্টা করলাম। সবচেয়ে মজার কথা হচ্ছে যে বাইকের লেনটা যে এইখানে আর এত ছোট, মানে আমি আসলে দেখাও আমার কাছে মনে হচ্ছিল না, কারণ বাইকটা এখান থেকে ঢুকানোই অসম্ভব ছিল, এত ছোট্ট একটা জায়গা। তো আমি এই জন্যই আসলে বুঝতে পারিনি, শুধু আমি না অনেকেই বুঝতে পারেনি। আর এটি হচ্ছে রাস্তার একদমই বাইরে, হ্যাঁ, এবং রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আসলে এখান থেকে যে বাইক লেন করা হয়েছে এটা বোঝা খুবই দুষ্কর ছিল। আমি না, সবাই এই ভুলটা করছে। তো যাই হোক, তারপরে মোটামুটি একটা জায়গা পেলাম, হয়তোবা আরো অনেকটা ঘুরে আসতে হইতো। হ্যাঁ, এটা হচ্ছে সামনে ঢাকার টোল, পদ্মা সেতুর সামনে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আসলে এত কড়াকড়ি বা এত এই যে রেস্ট্রিকশন, এটা কিন্তু পদ্মা সেতু যখন ছিল তখন আপনারা জানেন, অনেকেই জানেন যারা এসেছেন, যে এমন কিন্তু ছিল না। এই যে ছোট্ট একটা লেন থেকে যাওয়া, এত লোক নিয়োগ করা, হ্যাঁ, যাতে বাইকার্সরা কোনো রকমের কোনো উল্টাপাল্টা করতে না পারে, এটা আমাদের স্বভাবের কারণে, মানে আমাদের ভুলের কারণেই কিন্তু এই মাসুলটা দিতে হচ্ছে এখন। হ্যাঁ, আমরা যারা এই যে ভুল করেছি, কেউ কেউ হয়তো বা দেখা গেছে যে উল্টাপাল্টা কাজ করে ফেলেছি, তো এইগুলোর জন্য এখন বর্তমানে বাইকার্সদেরকে বিশাল মাসুল দিতে হচ্ছে। তারপরেও মোটামুটি ভাবে পদ্মা সেতুকে ওপেন করে দেওয়া হয়েছে বাইকারদের জন্য। এখন এরপরও যদি আমরা আবার সেই ভুল করি, তো আমার মনে হয় যে আর কোনোদিন পদ্মা সেতুতে বাইক নিয়ে অন্তত ওঠা হবে না। হ্যাঁ, আর বাইককে এত ইম্পর্টেন্স দিচ্ছি এই কারণে, কারণ যারা বাইককে ভালোবাসে বা যারা বাইক রাইড করে শুধুমাত্র তারাই জানে যে বাইক আসলে কত মজার জিনিস এবং কতটা সময় বাঁচায়। কারণ বাইকে একটা জায়গায় যেতে গেলে আপনি যদি বাসে যান বা অন্য কিছুতে যান, সবার দ্বারা তো আর বাই এয়ারে যাওয়া সম্ভব না, প্লেনে যাওয়া সম্ভব না, আর সবখানে আসলে এয়ারপোর্টও থাকছে না। তো আপনি বাইকে গেলে যে কতটা সময়কে সেভ করতে পারবেন এবং পয়সার দিক থেকে অনেকটা সেভ হয়। আর বাইকে চড়া বা বাইক রাইডের কিন্তু অন্য একটা মজা, হ্যাঁ, এটা যারা বাইক রাইড করে শুধু তারাই বুঝতে পারবে। আর এটা পদ্মা সেতুতে যদি নাই যেতে পারি বাইক নিয়ে, হ্যাঁ, আসলে কিছু ড্রাইভার আছে যারা বাইক চালাচ্ছে, যাদের আসলে হাতের অবস্থা খুবই খারাপ। যেমন ঈদের সময় বুঝতে পারা যায়। আমি তো ঈদের সময় বাইক নিয়ে রাস্তায় বেরোতে ভয়ই পাই এক কথায় বলতে গেলে, কারণ আমি না লাগায় দিলেও অন্য কেউ না কেউ হয়তো বা দেখা গেছে আমাকে হসপিটালে পৌঁছে দিবে। সেক্ষেত্রে এইসব বাইকার্সদের জন্য হচ্ছে যে আমাদেরকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। তো আমি দয়া করে সবাইকে অনেক অনেকবার রিকোয়েস্ট করেছি, আবারও করছি যে আপনারা দয়া করে পদ্মা সেতু দেখতে আসেন, ঘুরতে আসেন বা কোনো কাজে যান, এখানে সাবধানতার সাথে এবং নিয়ম শৃঙ্খলা মেনে বাইক ড্রাইভ করবেন, ঠিক আছে? অনেক জার্নি করার পর সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো সেটা হলো ক্ষুধা লাগছে। আর তারপরে এখানে শুনলাম পদ্মার ইলিশ পাওয়া যায় বিভিন্ন রেস্টুরেন্টে। তারপরে ইলিশের সার্চিং শুরু, আর পেয়ে গেলাম একটি রেস্টুরেন্ট, সেখানে দেখি পদ্মার ইলিশ, ওয়াও। তারপর বলা হলো ইলিশ মাছ ভেজে টেজে আমাদেরকে দেওয়া হলো, আমরা খেলাম বেশ তৃপ্তি সহকারে এবং ভীষণ ভালো লাগলো। আর পদ্মা সেতুকে ডিসক্রাইব করা হলো, পদ্মার ইলিশ খাওয়া হলো, সবথেকে বড় ব্যাপার হচ্ছে দারুণ একটা ট্যুর হলো। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন যারা এসেছেন। Thank you so much. দেখা হবে নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।